চুইঝালের ম্যাজিক্যাল ফ্যাক্টর কি জানেন? আপনি সব মশলা পাচ্ছেন কিন্তু পাউডার অথবা ড্রাই ফর্মে, কিন্তু চুইঝাল এমন একটা মশলা যেটা সম্পূর্ণ র ফ্লেভার আপনাকে দিচ্ছে এবং কাঁচা যেই চুইঝাল সেই স্বাদটা আপনি পাচ্ছেন। তো এটা একটা আইডেন্টিটি শুধু চুইঝালের ক্ষেত্রেই সম্ভব, অন্যান্য মশলার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। সাধারণত মশলাগুলো আমরা পেয়ে থাকি হচ্ছে ড্রাই অথবা পাউডার ফর্মে, কিন্তু চুইঝালটা কিন্তু একদম কাঁচাই আমরা খাই, তাই না? আমার কাছে মনে হয় চুইঝালের পাউডার অনেকে করে থাকেন, কিন্তু সেটা এতটাও মজা না কাঁচা চুইঝাল যতটা মজার হয়। তো এই রাতের বেলায় আমরা এখন চুইঝালগুলো নামালাম। দেশি চুইঝালের জন্য EcoEats-এর সবাই জানেন, EcoEats-এর ব্যাপারে সবাই জানেন যে দেশি চুইঝালের ক্ষেত্রে EcoEats সেরা। আচ্ছা, তো সব ধরনের চুইঝাল আমাদের কাছে অ্যাজ ইউজুয়াল পেয়ে যাচ্ছেন। এঁটো চুইঝাল, গাছ চুইঝাল, মিক্সড চুইঝাল, আলু চুইঝালগুলো এবার যেটা আসছিল তার মধ্যে থেকে অনলি 4 কেজি আছে, 12 কেজি ছিল, অনলি 4 কেজি আর স্টকে আছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের জানিয়ে দিন। গতকাল এসছে, আজকে কিন্তু অনলি 4 কেজি আছে। সো বুঝতেছেন চাহিদা কি পরিমাণে। তো বাকি যে ধরনের চুইঝাল চান আমাদের জানিয়ে দিবেন কাইন্ডলি। মোটা চুইঝাল, মাঝারি চুইঝাল, যেমনটা চাচ্ছেন আমরা ইনশাল্লাহ আপনাদের সেভাবে দেওয়ার চেষ্টা করব। আর মিক্সড চুইঝাল বর্তমানে সবাই চান, কারণ দুটোই টেস্ট করে দেখতে চান। সব ধরনের চুইঝাল পেয়ে যাবেন, জাস্ট আমাদের বলতে হবে। আপনি যদি বুঝতেও না পারেন যে কোন চুইঝালটা আপনি নেবেন, আমাদের সাথে কথা বলে আপনি জানতে চান, কিচ্ছু করার দরকার নাই। জাস্ট আমাদের ওয়েবসাইটে যে আপনার নাম, অ্যাড্রেস দিয়ে যে কোনো একটা চুইঝাল সিলেক্ট করে আপনি অর্ডার করে ফেলুন। আমরাই আপনাদের ফোন দিয়ে সব বিস্তারিত জেনে নিব, বাকিটা আমাদের দায়িত্ব। আপনি আমাদের মেসেজ করতে পারেন, মেসেজ করতে আমাদের পেজে যে জাস্ট ইনবক্স করবেন, আর কল করতে পারেন 01753492987 এই নাম্বারে। আপনি যদি চান আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের চুইঝাল কিনবেন, তাহলে www.ecoeatsbd.com এখান থেকে ভিজিট করে আপনি কিনতে পারবেন। সব ধরনের চুইঝাল পেয়ে যাবেন, 100% দেশি অথেন্টিক চুইঝাল আপনার ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব EcoEats-এর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।